তারপর এক সময় তুমি হাল ছেড়ে দাও। অভিমানের পাহাড় জমতে জমতে তুমি অনেকটা শক্ত হয়ে যাও। ছেড়ে আসো সেই রাস্তা যেখানে অনেকটা পথ চলা বাকি ছিল। ছেড়ে আসো সেই ঘুমবিহীন রাতগুলোকে। ছেড়ে আসো সেই হাতটাকে যাকে কথা দিয়েছিলে সাথে থাকার। আসলে আমরা দিনের শেষে একটা বিশ্বস্ত হাত খুঁজি, সেটা খুঁজতে গিয়ে অনেকটা মরিয়া হয়ে পড়ি। তারপর খুঁজে পাই একজন ক্লান্ত ও শ্রান্ত মানুষকে। ভাবি তারও হয়তো আমাকেই দরকার, কিন্তু আমরা প্রায়ই ভুল হই। তার দরকার ছিল একটা কথা বলার মানুষ, সেটা তুমি কিংবা আমি না হলেও চলতো। কিন্তু তুমি ততদিনে তাকে নিজের সবটা ভাবতে শুরু করেছ। তার কাছে নিজেকে বিলিয়ে দিতে এক মুহূর্তও ভাবনি, আর সেও সেটা বুঝতে পেরে যায়। তখনই সে সুযোগ নিতে এক মুহূর্তও ভাবে না, তোমায় দুমড়ে মুচড়ে শেষ করে দেয়। আর জমতে থাকে অভিমান, এক পাহাড় সমান অভিমান। তারপর এক সময় তুমি হাল ছেড়ে দাও।